বিশ লাখ টাকা খরচ করে উনি পাঁচ লাখ টাকা ধরা খেয়েছে। এই জন্য ধরা খেয়েছে যে একটা কাজের ফাঁকে তিনশো চারশো পাঁচশো মুরগি দিয়ে খামার করলে এটাই সবচাইতে ভালো এবং ওই খামারে লাভ করাটা সম্ভব। কারণ আপনি একটা কাজ করতেছেন বা আপনি একটা ছোটখাটো চাকরি করতেছেন, তো আপনার চাকরি বাদ দিয়ে এই খামারে আসলে আপনি সাধারণত লস খাবেন, লস খাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি খামার সংক্রান্ত একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা খামার করতে চান, যারা খামার করতে আগ্রহী, যারা খামার রানিং করতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন, বাংলাদেশে ইতিমধ্যে অনেক খামারি হয়ে গেছে এবং কাদের দ্বারা এই খামার করাটি সম্ভব আপনারা কি জানেন? আজকের এই ফুল ভিডিও জুড়েই বিস্তারিত আলোচনা করব। তো ইতিমধ্যে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, যে ভিডিওটি মানিক অফিসিয়াল, যে মানিক ভাই আমাদের, উনি ইতিমধ্যে বিশ লাখ টাকা খরচ করে একটি টাইগার মুরগির খামার দিয়েছিল। বিশ লাখ টাকা খরচ করে উনি পাঁচ লাখ টাকা ধরা খেয়েছে। এই জন্য ধরা খেয়েছে। তো এই নিয়ে কিন্তু আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। তো দেখেন, বাংলাদেশে এত পরিমাণে খামারি হয়ে গেছে যে ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে, চাকরি বাদ দিয়ে এই খামারে যোগ দিতেছে। এর ভিতরে একশোর ভিতরে দেখা যাচ্ছে যে তিরিশ পার্সেন্ট খামারি টিকে আছে আর সত্তর পার্সেন্ট খামারি টিকে নাই। কি জন্য মূলত নাই, আজকের এই ভিডিওতেই মূলত আলোচনা করব। যে আপনারা হয়তো জানেন যে আমরা সারা বাংলাদেশে দেশি মুরগির বাচ্চাটা সাধারণত সেল করে থাকি, বা আমাদের সারা বাংলাদেশে মোটামুটি বেশ কয়েকটি খামারি আছে। তো আমার ভিডিও যারা রেগুলারই দেখে তারা হয়তো জানেন যে আমার যে খামারিগুলো, তারা দেখা যাচ্ছে যে তিনশো, দুইশো, পাঁচশো, এক হাজার বা দুই হাজার এরকম করে মুরগি লালন পালন করে। তো কাদের দ্বারা মূলত খামার করা সম্ভব জানেন? যারা সংসারের কাজের ফাঁকে পরিবারের লোক আছে, ছোট্ট করে একটি খামার দিয়েছে, তিনি তার সংসারের কাজটা পাশাপাশি করতেছে, পরিবারের লোকজন নিয়ে ছোট্ট করে একটি খামার দিয়েছে। এই খামারে তিনশো, চারশো, পাঁচশো মুরগি তুলে উনি এই খামারটা পরিচালনা করতেছে। তো এটাই কিন্তু সবচাইতে বেস্ট। আপনারা কতটুকু জানেন আমি জানি না, যে একটা কাজের ফাঁকে তিনশো, চারশো, পাঁচশো মুরগি দিয়ে খামার করলে এটাই সবচাইতে ভালো এবং ওই খামারে লাভ করাটা সম্ভব। কারণ আপনি একটা কাজ করতেছেন বা আপনি একটা ছোটখাটো চাকরি করতেছেন, তো আপনার চাকরি বাদ দিয়ে এই খামারে আসলে আপনি সাধারণত লস খাবেন, লস খাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। রেগুলার প্রত্যেক মাসে একটা আপনি বেতন পাচ্ছেন ওই জায়গায়, বা ছোটখাটো হোক একটা কর্ম করতেছেন, ওই কর্ম যদি আপনি বাদ দিয়ে এসে যদি এই ব্যবসায় যোগ দেন তাহলে লস খাওয়ার আশঙ্কাটাই বেশি থাকে। কারণ আমি বলি যে আপনার কর্মের পাশাপাশি আপনি ছোট করে একটি খামার দেন, যেই খামারটা দিলে আপনি মাঝে মধ্যে সময়টা দিতে পারতেছেন এবং আপনার পরিবারের লোকজন যে আছে তারা ওই খামারে সময়টা দিতে পারতেছে। তো এইভাবে যদি আপনারা খামার করেন তাহলে খামারে লাভ করার সম্ভাবনাটাই বেশি থাকে। এবং অনেকে আছে দেখেন মোটামুটি কিছু ক্যাশ নিয়ে ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এসে বা চাকরি বাদ দিয়ে এসে মূলত খামার ধরেই বসে থাকে। তো সর্বশেষে দেখা যাচ্ছে যে তাদের যে ব্যবসাটা বা যে চাকরিটা ওনারা করতো, ওইখান থেকে যে তাদের যে আয়টা হতো, ওই আয়টা মূলত বন্ধ হয়ে যায় এবং খামারে এসে যোগ দেয় এবং এই খামারটাও সঠিকভাবে করতে পারে না। নানান ধরনের টেনশনে তাদের চাপ দেয় যে কিভাবে আমি এখন পরিবার চালাবো, না আমি এই খামার করব, এখন আমি কি করব, নানান ধরনের টেনশনে চাপ দেয়। তো এই জন্যই বলি যে আপনারা কাজের পাশাপাশি যেটা করা সম্ভব আপনার দ্বারা, আপনি একটা চাকরি করতেছেন, আপনার বাড়িতে যদি আপনি দুইশো মুরগি একটা ছোট্ট একটি ঘরে যদি আপনি তুলে দেন, আপনি মাঝে মধ্যে দেখতেছেন এবং পরিবারের লোকজন মাঝে মধ্যে দেখতেছে, তাতে কিন্তু এনাফ হয়ে যাচ্ছে। তো ছোট আকারে আপনারা কিভাবে খামার করবেন? ছোট আকারে আপনারা এইভাবেই খামারটা করতে পারেন। দেখা যাচ্ছে আপনার খামারে আপনি দুইশো বা তিনশো মুরগি তুললেন, ওই মুরগিগুলো দুই মাস বা আড়াই মাস পালার পর ওই মুরগিগুলো দেখা যাচ্ছে যে ছয়শো সাতশো গ্রাম ওজন এসে পড়েছে। এই মুরগিগুলো আপনি হাট বাজারে বিক্রি করতে পারতেছেন এবং আপনার পরিবারের যে লোকজন আছে তারা বিক্রি করতে পারতেছে। তো দেখা যাচ্ছে যে এইভাবে যদি আপনারা মুরগি লালন পালন করেন, হাট বাজারে যদি মুরগিগুলো আপনারা বিক্রি করেন, তাহলে আপনাদের জন্য সবচাইতে ভালো। আমি তাদেরকেই সাজেস্ট করি যারা এই খামারে সময় দিতে পারবে, যারা খামারে সময় দিতে পারবে এবং মুরগিগুলোকে যারা ভালোভাবে টেক কেয়ার করতে পারবে, আমি তাদেরকেই খামার করার জন্য আমি সাজেস্ট করি। এবং যারা দেখা যাচ্ছে যে বড় বড় ধরনের ব্যবসা করতেছে, ব্যবসার পাশাপাশি লোকজন দিয়ে ওনারা খামার পরিচালনা করতেছে, এটা আমি ততটা ভালো মনে করি না। কারণ এজন্যই আপনার কাজটা আপনি যদি নিজে করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো, যে কখন কি লাগতাছে, কখন কি করলে সবচেয়ে ভালো হয়। স্ক্রিনে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমি আপলোড দিয়েছি এবং ইনি হচ্ছে একজন দৈনিক দিনমজুরি, যিনি রাজমিস্ত্রি কাজ করে এবং পরিবার বসে থাকে, যার কারণে ওনার একটা গরুর ফার্ম ছিল। তো দেখেন উনি কিন্তু দৈনিক রাজমিস্ত্রি কাজ করতেছে এবং ওইখান থেকে যে টাকাটা উনি আনতাছে এই খামারে উনি ঢালতাছে এবং এই ঢালার শেষে দেখা যাচ্ছে একবারে এখান থেকে উনি নিতে পারবে। ওনার এই জায়গায় ওইরকম পরিশ্রমটা দেওয়া লাগতেছে না। তো এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে মূলত একজন সাংসারিক মানুষ, সংসারে কাজের ফাঁকে উনি এই খামারটা দিয়েছে। আপনারা একে এর আগে ভিডিওতে দেখেছেন। তো সংসারে কাজের ফাঁকে উনি মূলত এই খামারটা দিয়েছে। সংসারে কাজের পাশাপাশি উনি এবং ওনার পরিবার মিলে এই খামারটা উনি দেখাশোনা করতেছে। এবং এখন যাকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে মূলত একজন চাকরিজীবী। উনি বাড়িতে থেকে চাকরি করে, চাকরি করার পাশাপাশি উনি এই খামারটা ছোট আকারে দিয়েছে। তো দেখা যাচ্ছে যে মাসে এই যে আমি দুই তিনজন লোক দেখালাম বা দুই তিনজন খামারি দেখালাম, মাসে দেখা যাচ্ছে যে এরা পনেরো থেকে বিশ হাজার টাকা এই খামার থেকে তারা আয় করতেছে। এরা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু এরা আয় করতেছে, কারণ এদের স্টেপ আছে। ওনাদেরকে আমি যেভাবে শিখিয়েছি যে খামারে কিভাবে মুরগিগুলো পালতে হবে, কিভাবে পাললে সবচাইতে ভালো, প্রত্যেক মাসে কিছু করে ওই জায়গা থেকে লাভ করা সম্ভব, আমি ওদেরকে শিখিয়েছি।
তো এইভাবে যদি আপনারা যদি খামার করেন তাহলে অবশ্যই লাভ করা সম্ভব। এবং যারা বড় আকারে যে খামার দিয়েই তাদের মূলত চলতে হবে, যারা বড় আকারে খামারটা মূলত করে তাদের সিস্টেমটা আলাদা। কারণ অনেকে আমাদেরকে কমেন্ট করে যে ভাই আমি যে মুরগিগুলো রেডি করব আমি কোথায় বিক্রি করব। আর যারা বড় আকারে খামার করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পিস যারা মুরগি লালন পালন করে তারা তাদের মুরগি কিন্তু ঠিকই বিক্রি করতেছে। কিভাবে? তারা এই খামারে আসার আগে কিভাবে এই মুরগিগুলো বিক্রি করতে হবে তারা কিন্তু ওই বিক্রির যে জায়গাটা তারা কিন্তু খুঁজে পেয়েছে যে কোথায় আমি এতগুলো মুরগি একসাথে বিক্রি করতে পারবো। তারপরে কিন্তু ওনারা খামারে নামছে। আর এখন যাকে আপনারা দেখতে পাচ্ছেন ইনি কিন্তু মূলত আগে ব্রয়লারের খামারি ছিলেন, আপনারা এর ভিডিওটাও দেখেছেন। ইনি মূলত আগে ব্রয়লার মুরগি লালন পালন করতেন। ব্রয়লার মুরগি বাদ দিয়ে এসে পনেরোশো পিস দুই হাজার পিস করে মুরগি আমাদের কাছ থেকে নিয়ে উনি লালন পালন করতেছে এবং এই মুরগিগুলো উনি একসাথে একবারে বিক্রি করতেছে। এবং ওনার কিন্তু বিক্রি করার প্রসেসটাও কিন্তু ওনার জানা আছে যে কিভাবে কোথায় গেলে আমি এই মুরগিগুলো বিক্রি করতে পারবো, কার মাধ্যমে বিক্রি করতে পারবো। তারা কিন্তু বড় বড় পাইকার ধরেছে এবং বড় বড় পাইকারের সাথে আলোচনা করে মুরগি তারা রেডি করতেছে এবং ওই বড় বড় পাইকারদেরকে দিতেছে, কিন্তু সেখানে লাভটা থাকে সীমিত। আর যারা ছোট ছোট আকারে যারা খামার করেছে তিনশো পিস, চারশো পিস, পাঁচশো পিস এরকম করে, তারা কিন্তু নিজেরাই মুরগিগুলো হাট বাজারে বিক্রি করতেছে। আমার ভিডিও যারা দেখে তারা হয়তো জানে যে যে আমাদের যারা খামারি তারা মাসে পনেরো বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এরকম কিন্তু তারা লাভ করতেছে। লাখ লাখ টাকা যে লাভ করতেছে তা না কিন্তু। তো দেখেন ওনারা বড় বড় পাইকার ধরেছে, বড় বড় হাট বাজার ধরেছে যেখানে ওনাদের মুরগিগুলো বিক্রি করতে পারবে। তো এইভাবে মূলত তারা তাদের মুরগিগুলো প্রসেস করে তারা ওই বিক্রির জায়গাতে নিয়ে তারা বিক্রি করতেছে। তারা কিন্তু কাজে আসার আগে তারা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারপরে আসছে যে আমি এই মুরগিটা এতদিন লালন পালন করবো, এই মুরগিটা কোথায় বিক্রি করব, কোথায় বিক্রি করলে আমার দুইটা টাকা লাভ হবে, তারপরে কিন্তু তারা খামারে এসেছে। তো আপনারা যারা খামারে আসতে চান আমি তাদেরকে বলবো, আপনারা যদি ফুলফিল যদি আপনারা খামার করতে চান তাহলে আপনাদের মোটামুটি ভালো পজিশনের একটি জায়গা, একটি ভালো পজিশনের ঘর, যেখানে আপনারা দুই থেকে তিনটা সেট আপনারা করতে পারবেন। প্রত্যেক বিশ দিন পর পর আপনারা ওই খামারে মুরগিগুলো তুলতে পারবেন, স্টেপ বাই স্টেপ। এইভাবে যদি আপনারা করেন তাহলে মোটামুটি বড় আকারে আপনাদের খামারটা হবে। একটা খামারে এক হাজার মুরগি আছে, আরেকটা খামারে এক হাজার মুরগি বিশ দিন পর, তার বিশ দিন পর আরেকটা খামারে এক হাজার মুরগি। এইভাবে করলে কিন্তু আপনারা বড় আকারে করতে পারবেন। কিন্তু সর্বপ্রথম যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে আপনারা খামার করার আগে আপনারা ভাববেন যে আপনি যে মালটা রেডি করবেন এই মালটা আপনি কোথায় বিক্রি করবেন, কোথায় বিক্রি করতে পারবেন, এই বিষয়টা ভেবে তারপরে আপনারা খামারে আসবেন। আর যারা ছোট ছোট খামার করবেন তারা মূলত তাদের গ্রাম অঞ্চলে হাট বাজারে বা ছোট ছোট হাট বাজার যে আছে তারা কিন্তু নিজেরাই বিক্রি করতে পারবে। প্রত্যেক বাজারে যদি বিশ পিস করে মুরগি নিয়ে যায়, তিনশো মুরগি বিক্রি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এইভাবে আপনারা আগে জেনে শুনে বুঝে তারপরে আপনারা খামারে আসবেন। কিন্তু হুটহাট করে চাকরি বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এসে আপনারা কখনোই খামারে আসবেন না।
এই জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। আমাদের মূলত দরকার খামারি, ছোট হোক, তিনি যেন খামার করতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।